আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক। ইকরা ওয়া রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কলাম, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। সকল প্রশংসা মহান আল্লাহ রব্বুল আলামিনের দরবারে, যিনি আমাকে এত নেয়ামত রাজি দান করেছেন, এত নেয়ামত দান করেছেন, এই নেয়ামতের শুকরিয়া আদায় করে আমি এই অধম বান্দা শেষ করতে পারবো না। এত নেয়ামত রাজি আল্লাহ রব্বুল আলামিন দান করেছে। শুধু আমি কেন, পৃথিবীর বুকে এমন কোন মানুষ, এমন কোন ইনসান, এমন কোন মাখলুক তৈরি হয় নাই যে আল্লাহ রব্বুল আলামিনের নেয়ামতের শুকরিয়া আদায় করে সে শেষ করে যেতে পারবে। এত নেয়ামত রাজি আল্লাহ রব্বুল আলামিন পৃথিবীর বুকে আমাদেরকে দান করেছে। সেজন্য আল্লাহ তাআলার দরবারে ফরিয়াদ করছি, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা কেন এই শুকরিয়া আদায়ের প্রয়োজন, কেন আল্লাহ রাব্বুল আলামিন কেন নয় যে তিনি শুকর গুজার, শুকরিয়া আদায় করব না? দেখুন, আল্লাহ রাব্বুল আলামিন মার গর্ভ থেকে দুনিয়ার বুকে পদাচারণ পর্যন্ত কত সুন্দর আমাদের আঙ্গুলগুলো দিয়েছেন, কত সুন্দর করে হাত দিয়েছেন। এ হাত দিয়ে যা কিছু মন চায় ধরা যায়। যদি ইচ্ছে করেন যে যদি ইচ্ছে করেন যে যদি আপনি যদি ইচ্ছে করেন আপনি আমার এই আল্লাহ রাব্বুল আলামিনের এই শুকুর গুজার, আল্লাহ রাব্বুল আলামিনের নিয়ামত থেকে আপনি বাহিরে বসবাস করবেন। পৃথিবীর বুকে এমন কোন মানুষের তৈরি হয় নাই, এমন কোন মানুষ কিয়ামত পর্যন্ত তৈরি হতে পারে না যে আল্লাহ রাব্বুল আলামিনের নিয়ামতের শুকুর গুজার, আল্লাহ রাব্বুল আলামিনের নিয়ামতের ভিতরে সে থাকবে না। সেজন্য আমি বলবো সর্ব অবস্থায় সর্বহালতে আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করুন। কেননা দূরে চক্ষু দিয়েছেন, দেখুন চক্ষের ভিতরে যদি একটু প্রবলেম হয় লক্ষ লক্ষ টাকা চলে যায়, হাজারো হাজারো টাকা চলে যায়, তবু আমরা এই নিয়ামতের শুকরিয়া, তারপরও আমরা ওই চক্ষুকে আল্লাহ রাব্বুল আলামিন যেইভাবে দিয়েছিলেন সেইভাবে কিন্তু এটাকে করতে পারি না। ডাক্তারের কোনো ক্ষমতা নাই, ঔষধের কোনো ক্ষমতা নাই রোগ সারানোর জন্য। যাই হোক, আজকের যে মূল আলোচনা সে আলোচনার দিকে চলে যাই। সেজন্য আমি বলবো সর্বদা সর্বদা সর্ব অবস্থায় সর্ব অবস্থায় আল্লাহ রাব্বুল আলামিনের শুকর গুজার বান্দা হিসাবে আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে থাকতে হবে। যাই হোক, আজকের যে আলোচনা সে আলোচনা আমি শুরুই করতে, কারণ লম্বা আলোচনা আপনারা দেখতে চান না। আজকের আলোচনা হলো সূরাতুল কালামের এক থেকে পাঁচ নম্বর আয়াতের ভিতর। শুধু এ সূরায় নয়, আরো অসংখ্য সূরায় রয়েছে। আলোচনার সাথেই থাকুন। সংক্ষিপ্তভাবে আমি বলে দেব, যারা নাকি ইসলামের এই বিষয় নিয়ে, ইসলাম শিক্ষা আন্দোলন বিষয় নিয়ে আজকের আলোচনা হবে। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফে বলেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কলাম, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফে বলেন, পড়ো হে রসুল, হে নবী, আপনি পড়ুন আপনার রবের নাম নিয়ে, যিনি সৃষ্টি করেছেন, যিনি জমাট রক্তপিণ্ড থেকে মানুষ সৃষ্টি করেছেন। আপনি পড়ুন আপনার রব বড়ই দয়ালু, যিনি কলমের সাহায্যে জ্ঞান শিক্ষা দিয়েছেন মানুষকে, তিনি এমন জ্ঞান দিয়েছেন যা সে অবশ্যই পৃথিবীর বুকে আসার আগ পর্যন্ত সে জানত না।
শুধু তাই নয়, এ প্রসঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল বাকারার একশত একান্ন নম্বর আয়াতের ভিতর আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করে দিয়েছেন। কি ঘোষণা? কামা আরসালনা ফীকুম রাসূলা, এই আয়াতের ভিতর আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করে দিয়েছেন, যেমন আমি তোমাদের জন্য স্বয়ং তোমাদের মধ্য হতে একজন রসুল পাঠিয়েছি, যে তোমাদেরকে আমার আয়াত পড়ে শোনায়, তা তোমাদের জীবন পরিশুদ্ধ ও উৎকৃষ্ট উৎকর্ষিত করে তোলার তোমাদের কিতাব ও তোমাদের কিতাব ও হেকমত শিক্ষা দেয় এবং যেসব কথা তোমাদের জন্য নেই তা জানিয়ে দেয়। এটা সূরাতুল বাকারার একশত একান্ন নম্বর আয়াতের ভিতর আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করে দিয়েছেন। এবার আসুন জেনে নেই যে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের সূরাতুল আরাফ এর দুইশত চার নম্বর আয়াতের মধ্যে ঘোষণা করে দিয়েছেন, ওয়াইদা কুরিয়া কুরআনা, এই আয়াতের ভিতর আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করে দিয়েছেন, যখন তোমাদের সামনে কোরআনুল কারীম পড়া হয় তখন তোমরা মনোযোগ সহকারে তা শোনো এবং চুপ থাকো, সম্ভবত এর মাধ্যমে তোমাদের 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 প্রতি আল্লাহর করুণা করুণা বর্ষিত হবে। সূরাতুল আরাফের দুইশত চার নম্বর আয়াতের মধ্যে ঘোষণা। শুধু তাই নয়, এ প্রসঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন আরো কোরআনুল কারীমের সূরাতুল জুমার সূরাতুল জুমার দুই নম্বর আয়াতের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করে দিয়েছেন, হুয়াল্লাযী বা'আসা ফিল উম্মিয়িনা রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহি আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা। আল্লাহ রাব্বুল আলামিন এই সূরাতুল জুমার দ্বিতীয় নম্বর আয়াতের ভিতরে ঘোষণা করেছেন, তিনি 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 সেই মহান সত্তা যিনি তাদের মধ্য থেকে তোমাদের একজন তোমাদের তোমাদের জন্য একজন নিরক্ষর রসুল পাঠিয়েছেন, যিনি তোমাদের যিনি তোমাদের আমার নির্দেশ মতো নির্দেশসমূহ পেশ করবেন, তোমাদের পরিশুদ্ধ করবেন, তোমাদের শিক্ষা দিবেন কিতাব ও হিকমা বিষয়ে, কিতাব ও হিকমার কলা কৌশল বিষয়ে। শুধু তাই নয়, আমার প্রাণের ভাইরা যদি আরও জানতে চান, কোরআনুল কারীমের অসংখ্য আয়াতের ভিতর আল্লাহ রাব্বুল আলামিন এইভাবে ঘোষণা করে দিয়েছেন। যদি আমি একে একে করতে আলোচনা করতে চাই, আলোচনা ঘন্টার পর ঘন্টা চলে যাবে, এই আলোচনা আপনারা দেখতে চান না, তাই সংক্ষেপভাবে আমি আয়াতগুলো বলে দিচ্ছি। সূরাতুল আলী ইমরানের একশত আঠারো সূরাতুল আলী ইমরানের সাত নম্বর এবং আঠারো নম্বর আয়াতের ভিতর আল্লাহ রাব্বুল আলামিন এ প্রসঙ্গে তুলে ধরেছেন। সূরাতুল সূরাতুত তাওবার সূরাতুত তাওবার একশত বারো নম্বর আয়াতে ঘোষণা করে দিয়েছেন। সূরাতুর রাদ এর ষোলো এবং উনিশ নম্বর আয়াতে ঘোষণা করে দিয়েছেন।
সূরাতুন নাহলির চুয়াল্লিশ নম্বর এবং উনানব্বই নম্বর আয়াতেও আল্লাহ রাব্বুল আলামিন ইসলামকে শিক্ষা এবং নবীর প্রেরণ সম্পর্কে, ইসলামী শিক্ষা আন্দোলন সম্পর্কে ঘোষণা করে দিয়েছেন। শুধু তাই নয়, সূরাতুত তাহার একশত চোদ্দ নম্বর আয়াতেও ঘোষণা করে দিয়েছেন। সূরাতুল মুমিনের, সূরাতুল হজের সাতাত্তর নম্বর আয়াতেও ঘোষণা করে দিয়েছেন। সূরাতুল ফাতির সূরাতুল ফাতির আঠাইশ নম্বর আয়াতে, সূরাতুল জুমার নয় থেকে তেইশ নম্বর আয়াতেও আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করে দিলেন। সূরাতুল মুহাম্মদ এর চব্বিশ নম্বর আয়াতেও আল্লাহ রাব্বুল আলামিন ইসলামী শিক্ষা আন্দোলন সম্পর্কে ঘোষণা করে দিয়েছেন। শুধু তাই নয়, সূরাতুন নাজমি সূরাতুন নাজমির সতেরো নম্বর আয়াত এবং তেইশ নম্বর আয়াতও আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ রাব্বুল আলামিন ইসলামী দ্বীনি শিক্ষা আন্দোলন, ইসলামী দ্বীনি শিক্ষা বিষয়ে ইসলামকে আল্লাহ রাব্বুল আলামিনের মনোনীত ধর্ম এ বিষয় নিয়ে তুলে ধরেছেন। শুধু তাই নয়, সূরাতুর রহমানের এক থেকে চার নম্বর আয়াতে ঘোষণা করে দিয়েছেন। সূরাতুল মুজাম সূরাতুল মুজাদালাফা সূরাতুল মুজদালাফা এগারো নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করে দিয়েছেন। এই এতটি সূরার ভিতরে, এত এত আয়াতের ভিতর আল্লাহ রাব্বুল আলামিন ইসলামী শিক্ষা আন্দোলন সম্পর্কে, ইসলাম আল্লাহ তাআলার মনোনীত ধর্ম, ইসলাম আল্লাহ তাআলা পাঠিয়েছেন, রসুলকে এ দায়িত্ব দিয়ে পাঠিয়েছেন, রসুল কোনো ইচ্ছাধীন বা এককভাবে সে ধর্ম, সে জাদুকর নয়, এইসব বিষয় নিয়ে আল্লাহ রাব্বুল আলামিন সুস্পষ্টভাবে ঘোষণা করে তুলে ধরেছেন। শুধু তাই নয় আমার পানির ভাইরা, যদি আপনারা আরও জানতে চান, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অসংখ্য হাদিস থেকে, এখন অসংখ্য হাদিস থেকে তিনি অসংখ্য হাদিস রয়েছে, এই হাদিসের ভিতরে তিরমিজি শরীফের একটি হাদিস আমি ঘোষণা করতেছি। হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন। কি ইরশাদ করেছেন? যে ব্যক্তি ইলম বা জ্ঞান অন্বেষণের বের হয়, সে ফিরে না আসা পর্যন্ত আল্লাহর পথেই থাকে। তিরমিজি শরীফ হাদিস দ্বারা স্পষ্টভাবে ঘোষণা করে দিয়েছেন। শুধু তাই নয়, এ প্রসঙ্গে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মানুষ যখন মারা যায় তখন তিন প্রকার আমল তিন প্রকার আমল ব্যতীত তার সকল আমলের পথ বন্ধ হয়ে যায়। এক নম্বরে সদকে জারিয়া, দুনিয়ার বুকে আপনি যখন যখন বসবাস করেছিলেন তখন যা দান করে গিয়েছিলেন ওই দানের একটা মুজেজা, দানের একটা নেক হালাল ইনকাম থেকে হতে হবে। কিয়ামত পর্যন্ত আপনার আমল নামায় যেতে থাকবে। আর এমন জ্ঞান যা দ্বারা উপকার লাভ করা যায়, এমন জ্ঞান যা দ্বারা উপকার জ্ঞান লাভ করা যায়, একজন মুমিন বান্দার, একজন ঈমানওয়ালা বান্দার, একজন জ্ঞানী ব্যক্তির জ্ঞানী ব্যক্তির সকল যত এলেম রয়েছে সবগুলো দ্বারাই জ্ঞান লাভ করা যায়। এমন নেককার সন্তান যে তার জন্য দোয়া করে, মুসলিম বাবু মুসলিম বাবু মা যাই হোক, এমন নেক সন্তান যে নেক সন্তান মৃত্যুর পর পিতামাতার জন্য দোয়া করো, রব্বির হামহুমা কামা রব্বা ইয়ানি সগীর। এমন নেক সন্তান যদি আমরা রেখে যেতে পারি, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই তিনটি সদকে জারিয়া যে তিনটি রয়েছে, এক নম্বর দান খয়রাত, দু নম্বর দু নম্বর হলো দু নম্বর হলো এমন ইলম যে ইলম দ্বারা আপনি নিজে পড়েছেন, আপনি শিক্ষা দিয়ে গেছেন। আজকে যে আমি কাজটা করতেছি, আলোচনাটা করতেছি, এই আলোচনা আপনারা নিজেরা শুনবেন। যেমন সূরাতুল বাকারার, সূরাতুল আলে ইমরানের, সূরাতুল মুহাম্মাদের, সূরাতুল আর রহমানের, সূরাতুল নামলির, সূরাতুল আলাকের কোন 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 আয়াতের ভিতর আল্লাহ রাব্বুল আলামিন ইসলামী শিক্ষা সম্পর্কে, ইসলামী আন্দোলন শিক্ষা সম্পর্কে, ইসলামী নলেজ সম্পর্কে, ইসলামের মনোনীত ধর্ম এটা একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে এসেছেন। এ বিষয় নিয়ে কিন্তু কোন কোন কোরআনুল কারীমের আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন তুলে ধরেছেন তা কিন্তু আমি আজকে তুলে ধরেছি। এই যে আজকের যে আলোচনাটা, আমি কিন্তু মৃত্যুর পরে কিয়ামত পর্যন্ত আমার আমার আমল নামায় আমার আমার আমল নামায় কিন্তু এটা সদকে জারিয়া হিসেবে যেতে থাকবে। এজন্য আমি আপনাদের কাছে একটা অনুরোধ করে যাচ্ছি, আপনারা যখন এই দ্বীনি এলেমের এই অংশটুকু জানবেন, আপনার বন্ধু বান্ধব, আপনার আত্মীয় স্বজন, শত স্বজন, আপনার প্রতিবেশী যারা রয়েছে তাদের কাছে কিন্তু অবশ্যই এটা পৌঁছে দিবেন। শেয়ার করে হোক, কথা বলে হোক, অথবা যেভাবে হোক আপনি কিন্তু পৌঁছে দিবেন। এই দায়িত্ব কিন্তু আমি আপনার জন্য রেখে গেলাম। কেন আমি যেমন কিয়ামত পর্যন্ত নেক পেতে থাকবো, কিন্তু বিনা স্বার্থে করতে হবে। এই প্রসঙ্গে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে আরো একটি হাদিস, তিরমিজি শরীফের হাদিস, তিনি বলেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি ইলম হাসিল করার জন্য কোনো পথ চলে, আল্লাহ তাআলা তার জন্য জান্নাতে যাবার পথ সহজ করে দেন। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন যেন আজকের যে আলোচনা করলাম, এই আলোচনার উপর আমি এবং আপনাদের সকলকে যেন আল্লাহ রাব্বুল আলামিন আমল করার তৌফিক দান করেন। আজকে তো ইসলামী শিক্ষা আন্দোলন সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা করলাম, আল্লাহ যদি তৌফিক দান করেন এ বিষয় নিয়ে একটা বিস্তারিত আলোচনা করব। সেটা ঘন্টার ঊর্ধ্বে রিভিউ চলে যাবে, ঘন্টার অর্ধে আলোচনা চলে, ঘন্টারও বা কত ঘন্টা হবে জানি না, তবে সর্বনিম্ন ঘন্টাখানেক হতে পারে। আল্লাহ যদি তৌফিক দান করেন আমি ওই আলোচনাটা তুলে ধরবো যে ইলমি দিন শিক্ষার ফজিলত কি, ইলমি দিন শিক্ষা করলে আমাদের কি কি মর্তবা রয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন যেন তৌফিক দান করেন ও এই কামনা রেখেই আর সকলের সুস্থতা এবং সকলের ইহলৌকিক সকল ধরনের মঙ্গল এবং পরকালিক পরকালীন সকল ধরনের মঙ্গল কামনা করেই আমি আজকের আলোচনা থেকে বিদায় নিচ্ছি। বিদায় নেওয়ার আগে সবার কাছে একটা অনুরোধ জানাচ্ছি, যারা নাকি আজকে এই আলোচনাটি নতুন শুনলেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। অবশ্যই এই আলোচনার সাথে থাকবেন, আর সাথে থাকতে হলে আপনাদের কি কি করতে হয় সেটা আপনাদের জানার বিষয় রয়েছে। আপনারা জানেন, মন চাইলে করে নেবেন, মন না চাইলে না করবেন।
আমি কোনো আপত্তি করব না। তবে আলোচনা যদি আপনারা সাথে থাকেন, সাথে থাকার জন্য যে কাজটা রয়েছে, একটা বাটনে ক্লিক করতে হয়, ওই বাটনে ক্লিক করেই থাকবেন। কেননা আমার আলোচনার ভিতরে আপনাদের আমাদের সকলের ফায়দা রয়েছে, সকলের ইহলৌকিক সকল ধরনের মঙ্গল এবং পরকালীন সকল ধরনের মঙ্গল, সকলের ইহলৌকিক সকল ধরনের বিপদ আপদ থেকে এবং পরকালীন সকল রকমের বিপদ আপদ থেকে যেন আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে হেফাজত করেন, এই কামনা ব্যক্ত রেখেই আমি।